আগামীতে সব নির্বাচনে ইভিএম পদ্ধতি বাতিল হচ্ছে। একই সাথে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক ব্যবহার না করা ও সীমানা নির্ধারণ আইনে পরিবর্তন আনতে চায় নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। ডিসেম্বরের মধ্যেই প্রস্তাবিত সংস্কারের সুপারিশ সরকারের কাছে পাঠাবে কমিশন। দায়িত্ব নেওয়ার পর থেকে বিভিন্ন মহলের কাছ থেকে পাওয়া মতামতকে গুরুত্ব দিয়ে তৈরি করা হবে সুপারিশমালা। আরও জানার চেষ্টা করবো এই বিষয়ে আমাদের সাথে বার্তাকক্ষ থেকে যুক্ত হচ্ছেন স্টাফ রিপোর্টার নূপুর মাহমুদ। নূপুর, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, আপনার প্রতিবেদনটা আমি দেখলাম এবং সেখান থেকে কিছু প্রশ্ন জেগেছে যেটি আমার মনে হয় সবাই জানতে চায় যে এই সুপারিশমালা যেটি বলা হচ্ছে তাতে কি থাকবে সেই ব্যাপারে কিছু জানতে পেরেছেন কিনা, এবং সংস্কার কমিশন যেটি বলছে যে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন তারা করতে চায়, সেই ব্যাপারে আসলে সেটি নিশ্চিত হবে কিভাবে, সেই ব্যাপারেও কিছু জানতে পেরেছেন কিনা নূপুর?
আপনি যেমনটি বলছিলেন, আপনি জানেন যে সংস্কার কমিশনের এখন পর্যন্ত যে দশটি সংস্কার কমিশনের দায়িত্ব পাওয়া হয়েছে, তার মধ্যে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকটি আলোচনায় ছিল সেটি হচ্ছে নির্বাচনী সংস্কার ব্যবস্থা সংস্কার কমিশনের গুরুত্ব সবার কাছেই বেশি। তা সবাই কিন্তু জানতে চায় যে নির্বাচন সংস্কার কমিশনের কি বলছেন সে বিষয়টি। আর এর মধ্যে আপনি জানেন যে এর নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের দায়িত্ব পেয়েছেন ডক্টর বদিউল আলম মজুমদার। তিনি দায়িত্ব নেওয়ার পর থেকেই কিন্তু বিভিন্ন অংশীজন থেকে শুরু করে সাংবাদিক, সুশীল সমাজ, এমনকি পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সাথেও কিন্তু তারা মত মত বিনিময় করেছেন। আর তারা জানতে চেয়েছেন যে আসলে রাষ্ট্র সংস্কারের জন্য কি কি কোন কোন পদক্ষেপগুলো নিলে রাষ্ট্র আরও সংস্কার হবে, সে বিষয়গুলো কিন্তু জানতে চেয়েছেন। ইতিমধ্যে আমরা কিন্তু বদিউল আলম মজুমদারের সাথে কথা বলেছি, তিনি কিন্তু বলেছি তিনি কিন্তু আমাদেরকে বলেছেন যে এখন পর্যন্ত যে সকল সুপারিশ মালাগুলো ছিল তার মধ্যে কিন্তু বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ছিল, যেমন আনুপাতিক হারে ভোটের বিধান, এই এটি নিয়ে কিন্তু বিভিন্ন মহল থেকেও কিন্তু অনেক কথা উঠেছে। আর তারা কিন্তু জানিয়েছেন যে এটি বাতিলের বিষয় নিয়েও, সংস্কারের বিষয় নিয়েও কিন্তু কথা উঠেছে। সেই সাথে দ্বিপাক্ষিক বিশিষ্ট সংসদ চালু করার বিষয়টি নিয়েও কিন্তু বারবারই কথা উঠেছে। আর প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো সহ সাংবিধানিক বড়সড় বেশ কিছু পরিবর্তন এসেছে বলেও কিন্তু বদিউল আলম মজুমদার আমাদের ইতিমধ্যে জানিয়েছেন। সে সাথে আপনাকে আরেকটু বিষয় বলি যে বিগত বিগত শেখ হাসিনা সরকারের আমলে যে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা যে সংকট তৈরি হয়েছিল তা বন্ধে নির্বাচন কমিশনার নিয়োগ আইন পরিবর্তন কিন্তু চেয়েছে বিভিন্ন মহল, সুশীল সমাজ এবং এমনকি সাংবাদিকরা। যখন নির্বাচন কমিশনে এর মধ্যে বারবার বৈঠক হয়, বৈঠকে কিন্তু বারবারই কিন্তু বলেছেন যে এই বিষয়গুলোকে সংস্কার প্রয়োজন। তার সাথে আমরা দেখেছি যে শিক্ষার্থীরা বিভিন্ন ইউনিভার্সিটির শিক্ষার্থীদের সাথেও কিন্তু বদিউল আলম মজুমদার তার কমিশনের সবাই একটি করে সভা করেছেন, সেখানেও কিন্তু
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
তারাও কিন্তু এ ধরনের কিছু সংস্কার চেয়েছে। তার মধ্যে আর একটা বিষয় আসছে যে স্থানীয় সরকার সরকার নির্বাচনে দলীয় প্রতীক বাদ দেওয়ার যে বিষয়টি, সেটিও কিন্তু আমরা বারবার দেখেছি যে সামনে আসছে যে দলীয় প্রতীক বাদের বিষয়টি। তো আর একটি বিষয় ছিল প্রবাসীদের ভোট দেওয়ার বিধান চালুর বিষয়টি ছিল, এই বিষয়টিও কিন্তু গুরুত্ব আরোপ করছে, গুরুত্ব সহকারেই দেখছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। আপনি জানেন যে বারবারই কিন্তু নির্বাচন সংস্কার কমিশন বলছেন যে তাদের এই সুপারিশমালাগুলো সরকারের কাছে একত্রিশে ডিসেম্বরের মধ্যেই তারা তারা সুপারিশমালাগুলো দিবেন।
নূপুর নূপুর আমি বুঝতে পেরেছি।
এবং সেই সাথে আপনাকে
আপনাকে থামিয়ে যদি একটু জানতে চাই যে আপনি যেটি বললেন যে শিক্ষার্থীদের সাথে বৈঠক করেছে, সেই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো একটি বড় স্টেক হোল্ডার এই নির্বাচনে, রাজনৈতিক দলগুলোর সাথে কোনো ধরনের বৈঠক বা আলোচনা হয়েছে কিনা সেটিও একটু জানতে চাই।
তা মূলত আপনাকে একটি বিষয় জানিয়ে রাখি যে নির্বাচন ব্যবস্থা সংস্কারের মতামত নিতেই এরা কিন্তু রাজনৈতিক দলগুলোকে বাইশটি দলের কাছে এখন পর্যন্ত চিঠি পাঠিয়েছে এবং তারা কিন্তু তাদের সাথে মত বিনিময় সভার আয়োজন চালিয়ে যাচ্ছে। এখনও তো সময় শেষ হয় নাই, একত্রিশ ডিসেম্বরের মধ্যেই কিন্তু এই প্রস্তাবগুলো সুপারিশ করা হবে বলে আমরা জানি। আর এই জন্য এখনও ধারাবাহিকভাবেই কিন্তু এই তাদের মত বিনিময়গুলো চলছে এবং বিভিন্ন বিভিন্ন সুশীল সমাজ থেকে শুরু করে বিভিন্ন মহলের সাথেই তারা এই আলোচনা করছে। আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, বদিউল আলম মজুমদার কিন্তু কালকে আমাদের যে আপনি প্রতিবেদনটি দেখেছেন সেখানে কিন্তু তিনি বলেছেন যে তারা যে ইভিএম এর বিষয়টি ছিল সেটি কিন্তু বাতিল করার বিষয়ে জোরসোরেই বসেছেন। তারা চাচ্ছেন যে ইভিএম বাতিল করার বিষয়টি নিয়ে খুব দ্রুতই ইভিএম বাতিলের বিষয়টি যেন সামনে আসে। তো তারা বলছিলেন, বদিউল আলম মজুমদারও বলছিলেন বলছিলেন যে ইভিএম বাতিলের বিষয়টি কিন্তু সরকারকে তা তিনি সুপারিশ করবেন যেন দ্রুত ইভিএম বাতিলের বিষয়টি আসে। তবে একটা বিষয় থেকে যায়, যদি ইভিএম বাতিল হয়ে যায় তাহলে ইভিএম এর ভবিষ্যৎ কি? এটি কিন্তু এখন অনেকের মনে প্রশ্ন জাগছে, ইভিএম এর ভবিষ্যৎ কি? আর ইভিএম এর ভবিষ্যৎ জানার জন্য কিন্তু আমাদের আমরা কিন্তু বিভিন্ন বিশ্লেষক বা নির্বাচন বিশেষজ্ঞদের সাথে কথা বলেছি, তারাও কিন্তু বলেছেন যে ইভিএমটি আসলে মূলত ভোট কারচুপির একটি বড় দৃষ্টান্ত বলে তারা কিন্তু বারবার বলছেন যে ইভিএম এর মাধ্যমে কিন্তু বিগত যে নির্বাচনগুলো হয়েছে সবগুলোই প্রশ্নবিদ্ধ নির্বাচন হয়েছে। আর এই প্রশ্নবিদ্ধ নির্বাচনগুলো কিন্তু ইভিএমই ইভিএমই মূল গুরুত্ব পেয়েছে যে ইভিএম এর মাধ্যমেই তারা এই নির্বাচনগুলো নির্বাচনগুলো হয়েছে আর এই নির্বাচনগুলো প্রশ্নবিদ্ধ হয়েছে। তো সেখান থেকে আমরা দেখছি যে ইভিএমগুলো এখনও বিভিন্ন যে স্টোরগুলোতে আছে, ইভিএমগুলো কিন্তু সংরক্ষিত আছে, ইভিএমগুলোর কিন্তু এখন পর্যন্ত কোনো কাজ ছিল না।
নুপুর, নুপুর এই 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 অবস্থায় এই অবস্থায় সংস্কার কমিশনকে আসলে আশাবাদী এই সংস্কারগুলো করলে সুষ্ঠু নির্বাচন হবে?
এটি বেশ কিছু
একদম এক কথায় জানতে চাই।
হ্যাঁ, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন বলছেন যে এই এই সংস্কারগুলো যদি করা হয় তাহলেই কিন্তু সামনে রাষ্ট্রের রাষ্ট্রটা আরও সুন্দরভাবে যেতে এবং সেক্ষেত্রে চালিয়ে নিয়ে যেতে ব্যবস্থা।
এবং নির্বাচনী ব্যবস্থা আরও স্বচ্ছ হবে। অসংখ্য ধন্যবাদ নুপুর আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।